কে কোথা থেকে বলছেন অবশ্যই লিখে জানাবেন। আমি Shipon Chowdhury আছি আপনাদের সাথে যশোর থেকে, আপনাদের সাথে গল্প, কবিতা, কথা, আড্ডায়, ছন্দে একসাথে মেতে থাকতে। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সাথে কথা বলতে পেরে আমার প্রচণ্ড ভালো লাগে এবং আমি তাই কোনো কথা চিন্তা না করে আবারও সেই সময়ে আপনার সাথে কথা বলতে চলে আসলাম। বন্ধুরা, দিন খুব ভালো যাচ্ছে, সময় খুবই ভালো যাচ্ছে। স্রোত, সময়, দিন এবং দিনের যত কিছু আছে সবকিছু মিলিয়ে আমরা কিন্তু খুব ভালো আছি এবং
আমরা কিন্তু খুব ভালো আছি এবং আমরা কিন্তু খুব ভালো আছি এবং।
যে স্রোতে মিশে যেতে হয় জীবনের নীল আকাশের যে স্রোত, সেই স্রোতে মিশে মিশে আমরা নিজেদেরকে খুঁজে পাই একটা দুর্গম গতির একটা নীল আকাশের ছোঁয়ায়। তো সবকিছু মিলিয়ে দুর্দান্ত একটা সময় যাচ্ছে। আপনাদের সাথে কথা, গল্প, আড্ডায়, ছন্দে মেতে থাকার জন্যই চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকতে হবে, কারণ এই সময়টাই ভালো থাকার সময়। ভালো থাকা, ভালো লাগা, ভালো লাগার গীত, সুর, ছন্দে, গতিতে সবকিছু মিলিয়ে আমরা ভালো থাকবো। ভালো থাকতেই হবে। ভালো থাকা নিয়েই আমাদের জীবন সংগ্রাম, জীবনের যুদ্ধ সবকিছু। আমি বেশ ভালো আছি, কারণ ভালো থাকতে হবে। আপনাদের আপনাদের জন্য ভালো থাকতে হবে। কারণ আপনারাই আমাদের সেই শুভাকাঙ্ক্ষী যারা আমাদেরকে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে মাতিয়ে রাখেন। তো সবকিছু মিলিয়ে দিনকাল ভালো যাচ্ছে। দিনকালের সাথে সময় বেশ ভালো যাচ্ছে। ভালো সময়টা তো সহজে আসে না। ভালো সময় আসতে গেলে ভালো রকম, ভালো ভাষা, ভালো অঙ্গীকার থাকতে হয়। তো আপনাদের সাথে কথা বলতে পেরে আমার বেশ ভালো লাগছে। আমি ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে এসেছি, চিন্তার বহিঃপ্রকাশ কিভাবে করা যায়, চিন্তা এবং মন তত্ত্ব নিয়ে, মনস্তত্ত্ব নিয়ে, চিন্তা যেখানে আপনার বিসর্জন দিতে হয় নিজেকে, নিজের কণ্ঠস্বরকে, নিজের অস্তিত্বকে, সেই সব কিছু নিয়ে আমাদের আজকের যাত্রা, আমাদের জীবন যুদ্ধ বলতে পারেন। সবকিছু মিলিয়ে যখন সময় ভালো যায়, হৃদয় ভালো থাকে, মন ভালো থাকে, তখন আমরা কিন্তু নিজেদেরকে চিনতে পারি, নিজেদের বুঝতে পারি, নিজেদের গতি, পথ, সুর, ছন্দ সবকিছু মিলিয়ে আমরা কিন্তু ভালো থাকতে পারি। এই ভালো থাকা, ভালো লাগা, ভালো লাগার গীত, সুর, ছন্দ সবকিছু মিলিয়েই তো আমাদের জীবন। আমাদের এই জীবনটা সুন্দর, আমরাও সুন্দর, মানে মানুষ সুন্দর। এই সুন্দর মানুষকে সুন্দর সুন্দর ভালোবাসা উপহার দিতেই আমাদের এই পথ চলা, দিগন্তের সাথে ছুটে চলা। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি আপনাদের সাথে যশোর থেকে, গল্প, কবিতা, আড্ডায়, ছন্দে, গীতিতে মিশে থাকার জন্য। তো এটা হচ্ছে আমার কুটুস, কুটুস আর আমি আছি আপনাদের সাথে গল্প, কবিতা, আড্ডায়, ছন্দে মেতে থাকতে। তো কুটুস বলো।
সবকিছু মিলিয়ে সময়টা খুব ভালো যাচ্ছে, বেশ ভালো যাচ্ছে সময়টা। ভালো একটা সময় আমরা পার করছি জীবনের। এই ভালো সময়টাকে নিয়ে আমরা উদযাপন করতে চাই, গল্প করতে চাই, আড্ডা দিতে চাই, ছন্দে মেতে থাকতে চাই। তো আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে তুলতে আমাদের এই প্রতীকী যাত্রা হতে পারে, আমাদের দিগন্ত হতে পারে, আমাদের মন মন শিথিল হতে পারে, যেখানে দিগন্তের সাথে ছুটে চলা হতে পারে আমাদের একমাত্র প্রয়াস বা আশা বা জীবনের গল্প। সবকিছু মিলিয়ে যখন সময় ভালো যায়, দিন ভালো যায়, দিনের শেষে শেষে রোদ ভালো যায়, সবকিছুই কিন্তু সুন্দর হয়। সুন্দর সময়, সুন্দর ভালোবাসা, সুন্দর প্রেম সবকিছু মিলিয়ে আমাদের অস্তিত্ব, আমাদের জীবন, আমাদের অঙ্গীকার, আমাদের প্রেম, ভালোবাসা সবকিছুর পেছনেই থাকে দুঃখ, দুর্দশা, নিরাশা, আশা, অঙ্গীকার, হৃদয় বিদারক চাহিদা, চেতনা। তো আমিও চিন্তা করি যে জীবন কিভাবে সহজ করা যায়, জীবনের গতিপথ কিভাবে সহজ করা যায়, জীবনে কেমন সুন্দর থাকা যায়, সেগুলো নিয়েই আমার চিন্তা। তো আমিও ভালো আছি আপনাদের জন্য। ভালো থাকতে হবে, কারণ ভালো থাকাই হচ্ছে একমাত্র সত্য। তারপরে আর কিচ্ছু নাই। জীবনের সুন্দর, সুন্দর মুহূর্তগুলোকে সুন্দরভাবে উদযাপন করতে হবে। এটাই হচ্ছে জীবনের ১ম লক্ষ্য এবং ১ম উদ্দেশ্য হওয়া উচিত। সবকিছু মিলিয়ে দুঃখ, দুর্দশা, দুর্ধ্বস্ততা, বিধ্বস্ততা সবকিছু মিলিয়ে আমরা খুব ভালো আছি। ভালো থাকার জন্যই আমাদের এই পথ চলা, ভালো থাকার জন্যই আমাদের এই ছুটে বেড়ানো, ভালো থাকার জন্যই জীবনের শুরু, নতুন শুরু, নতুন অধ্যায় শুরু করা আরকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে দেখার জন্য, আমাকে বোঝার জন্য, আমার চিন্তা চেতনাটাকে নিজের করে নেওয়ার জন্য, নিজের চিন্তা থেকে নেওয়ার জন্য। কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি Shipon Chowdhury আছি যশোর থেকে। IQ Play X লিখেছেন হাই, হ্যালো ভাই, আপনি কোথা থেকে বলছেন? আমি যশোর থেকে বলছি। আশা করছি আপনি খুব ভালো আছেন। আমি বেশ ভালো আছি এবং আপনাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানান। চমৎকার একটা আড্ডা হবে আশা করছি। জীবনের এই সুন্দর মুহূর্তগুলোকে আমরা বয়ে নিয়ে যেতে চাই, যেমন সুন্দর সুন্দর কথায়, সুন্দর সুন্দর স্মৃতিতে, সুন্দর সুন্দর গল্পে, ঠিক তেমনভাবেই কিন্তু জীবন চলতে থাকে। অবশ্যই আপনি আপনার জীবনকে সুন্দর করবেন। সুন্দর জীবনের কিন্তু কোনো বাধা বা কোনো বিপত্তি নেই। সুন্দর জীবনের কোনো স্রোত নেই। সুন্দর জীবনের কোনো দিগন্ত নেই। এই দিগন্ত, বাধা, বিপত্তি, সুর, ছন্দ সবকিছু মিলিয়ে আমরা চলতে পারি এক নতুন নতুন অভিযাত্রায়। এই অভিযাত্রা হতে পারে মানুষের, অভিযাত্রা হতে পারে দিগন্তের, এই অভিযাত্রা হতে পারে ছুঁয়ে দেখার। ছুঁয়ে দেখার স্বপ্নে, দিগন্তে, গতিতে, ছন্দে মেতে থাকা হতে পারে একটা জীবনের বাস্তব অধ্যায়, যেখানে ছুটে চলার নাম হতে পারে দিগন্ত।
যেখানে ভালোবাসার নাম হতে পারে আপাদমস্তক সত্য, যেখানে হৃদয়ের নাম হতে পারে ভেসে থাকা, যেখানে স্রোতের নাম হতে পারে জীবন্ত এক নীল আকাশ। আমি হতে পারি সময়ের স্রোত, আমি হতে পারি দিগন্ত ধারা, আমি হতে পারি বেঁচে থাকার এক নতুন পাহারা, আমি হতে পারি সমুদ্রের নোনা জল, আমি হতে পারি দিগন্তের নোনা জল, আমি হতে পারি বৃষ্টি, আমি হতে পারি মেঘ, আমি হতে পারি সৃষ্টি, আমি হতে পারি দিগন্ত। আমি ছুঁয়ে দেখাই একে কালো কোকিল, নীল নীলকণ্ঠের কোকিল, নীল আধারের কোকিল, নীল ব্যথা। আমি হতে পারি মিশে থাকা, আমি হতে পারি অনুরাগ, অনুভূতি, অনুশোধ, অনুরোধ, ধেরে চাকা। আমি হতে পারি বৃষ্টি ভেজা মেঘ, আমি হতে পারি দুষ্টু কোকিল, আমি হতে পারি হৃদয় বেদারক কণ্ঠ। আমি হতে পারি স্রোতের বিপরীতে ধারা, যেখানে আপনি ছুটে চলেন ডুকরি বাঁকি বাঁকি বাঁকে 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 বাঁকা বাঁকা। স্বপ্ন যেখানে ছুটে যায় হৃদয়ের অস্তিত্বে, সেখানে ঠিক আমরা নিজেদেরকে খুঁজে পাই একটা স্রোত মেশানো একটা জীবন। সেই জীবনেই হয়তো থাকে অশ্রুপাত, দুঃখ, দুর্দশা, কষ্ট, নীল আকাশ। নীল জোছনার বুকে যে কষ্ট থাকে, নীল আকাশের বুকে যে বৃষ্টি থাকে, সেখানে হয়তো স্রোত থাকে মিশে। স্রোতের ধারায় ছুটে ছুটে চলা এক নতুন দিগন্তে, যেখানে ভোর হয়, রাত হয়, সকাল হয়, যেখানে লা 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 রা। না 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 না। হ্যালো বন্ধুরা, আমি Shipon Chowdhury আছি যশোর থেকে আপনাদের সাথে গল্প, কবিতায়, আড্ডায়, ছন্দে মেতে থাকতে। কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্প, কবিতায়, আড্ডায়, ছন্দে মেতে থেকে আমরা হয়তো একটা দুর্গম গতিতে কোনো একটা পরিস্থিতিতে পৌঁছতে পারবো। আপনাদের ভালোবাসা, আপনাদের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছার সাথেই আমার যাপন, আমাদের ইচ্ছা, আমাদের গতি, আমাদের পথ প্রদর্শন করতে পারে। অনুগ্রহ করে জানাবেন কে কোথা থেকে বলছেন। গল্প, কবিতায়, আড্ডায়, ছন্দে আমরা মেতে থাকবো ঠিক অনেক অনেক সময়। জীবন সত্য, জীবনের নীল সত্য, জীবনের গভীরতা সত্য। জীবন আমাদের নীল আকাশের বালুচর, যেখানে ছুটে যায় অস্তিত্ব আমাদেরকে খুঁজে বেড়ায়। সবকিছু মিলিয়ে ভালো আছি, বেশ ভালো থাকতে হয়। ভালো না থাকলে কিন্তু কোনো উপায় নাই। ভালো থাকার একটা সবথেকে গতি হচ্ছে আমাদের স্রোতে মিশে থাকা। তো ভালো থাকতে হবে এবং ভালো রাখতে হবে সবাইকে। ভালো থাকা এবং ভালো রাখা কিন্তু একটা মহৎ গুণ, যাদের এটা আছে তারা পারে।
তো আমি যেটা বলতে চাই যে ভালো থাকি, আসুন আমরা সবাই মিলে একসাথে ভালো থাকি। ভালো থাকার প্র্যাকটিস করি। তো সবকিছু মিলিয়ে বেশ ভালো আছি। ভালো থাকার একটা যে অনুভূতি, সেই অনুভূতিটাকে ঘিরে রেখেছে আমার আমার জীবন আমাকে। তো এই যে স্রোতে মিশে থাকা, এটা কিন্তু একটা দারুণ উপলব্ধি। যেখানে সময় বদল হতে থাকে জীবনের স্রোতে, জীবনের দিগন্তে, জীবনের অনুভূতিতে। সময়ের সাথে নীল আকাশের সাথে মিশতে থাকে জীবনের অনুভূতিগুলো। আমিও বৃষ্টি ভেজা সকাল দেখি, যেখানে অঙ্গীকার থাকে, যেখানে দায়বদ্ধতা থাকে, যেখানে সময় থাকে এক অস্তিত্বের আড়ালে। ছুঁয়ে যাওয়ার একটা স্বপ্ন, ছুঁয়ে যাওয়া একটা বিভোর গল্প। যে গল্পে ছুঁয়ে থাকে হৃদয়, যে গল্পে ছুঁয়ে থাকে অস্তিত্বের একটা আলিঙ্গন। আমরা আমাদের সময়কে উদযাপন করি দিগন্তের ধারায়, যেখানে মিশে থাকে নীল আকাশের জোছনা, যেখানে ভেসে যায় উদ্দাম দিগন্ত। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি Shipon Chowdhury আছি আপনাদের সাথে যশোর থেকে।